আসসালামু সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আজকে স্পেশাল ডে। পুরো ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে। আমি রিক্সা করলে কোথায় যেতে পারে তা যাচ্ছি কেক শপে। আজকে আমার আব্বুর জন্মদিন, তাই আব্বুর জন্য কেক কিনতে যাচ্ছি। আমি সাদা কেক নিব, ভ্যানিলা ফ্লেভার। আমার আব্বুর খুব পছন্দ। আজকে আমি আব্বুকে সারপ্রাইজ দিব। দেখো তো কেকটা কেমন হইলো, মায়ের সুপার হইলো আব্বু। আর আমি সাথে কিছু ফ্রুটস নিয়ে নিলাম, যেটা আমার জন্য। আর আমি ছোট ছোট কিউট ক্যান্ডেল নিয়ে নিলাম, সুন্দর লাগছে। আমি কেক নিয়ে বাসায় চলে এসেছি, আব্বুর জন্য ওয়েট করছি, আব্বু কখন আসবে। আল্লাহ, আমি আব্বুকে সারপ্রাইজ দিব। এই দেখো, আমার আব্বু চলে এসেছে।
Happy birthday to you. Happy birthday.
কই? আমার হ্যাপি বার্থডে।
সবাই আমার আব্বুর জন্য দোয়া করবে। ভিডিওটা কেমন হলো জানাবে। Love you all.